একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করছেন, ফুললি আড়াই গজ নামার জন্য। এবং কি সাইডের কাজটা দেখুন, ফুল ফিনিশিং এ কাটওয়ার্কের কাজ করা। এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াসের ভিতরে কাজ করা, ডিজাইনগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি আমরা। দেখুন ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা, পুরো কাটওয়ার্কের এবং কি পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। খাবো একদম নতুন ডিজাইন, অবশ্যই মিস করবেন না। চমৎকার কাটওয়ার্ক প্লাস বডিং কাজ করা সিকোয়েন্সের ভেতরে। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর। পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ইন্ডিয়ান সিকোয়েন্সের ভেতরে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন মাত্র তেরোশো আশি প্রাইসে। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে। আজ কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে আপনারা ছয় পিস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন। এই কোয়ালিটিগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকে কিন্তু স্পেশাল ভিডিও থাকছে। এবং কি ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি ইন্ডিয়ান ড্রেসের ভেতরে। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, খুবই চমৎকার কিছু কালেকশন দেখাবো। ডিজাইনগুলো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলুন। এত সুন্দর এত চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। খুবই চমৎকার পুরো জামাটা দেখুন, গলাটা কিন্তু খুব ইউনিক ভাবে কাজ করে এবং পুরো জামা sequence plus embroidery full finishing এ তৈরি করে এবং পুরো গর্জিয়াস প্রোডাক্টটা খুবই চমৎকার ডিজাইন। অবশ্য সামনে ঈদের সিজন আসছে, অবশ্যই এই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন ইনশাআল্লাহ। এই কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার। ওড়নার ডিজাইনটা দেখুন, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। পুরো ওড়না জুড়ে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। এই ডিজাইনগুলো কিন্তু কালার হবে দুইটা করে কালার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলের মাধ্যমে ডিটেলস দেখেও আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, কালার থাকছে আরেকটি কালার, খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু কালার বেস্ট, কালার মান খুবই ভালো। এগুলো কিন্তু ড্রেস খুবই চমৎকার ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে এই কোয়ালিটিগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র তেরোশো টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, যেটা যেটা পছন্দ হবে জাস্ট আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনারা এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। ইসলামপুর থেকে যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে দেখতে পারেন। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি দশ পিস ড্রেস অর্ডার করলেই। এগুলো কালার পাবেন দুইটা করে কালার, দুটো কালার আমি খুলে দেখাচ্ছি। যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। দেখুন খুবই চমৎকার ড্রেস, প্রত্যেক কিন্তু থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন কিন্তু নিয়ে চলে আসছি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এক একটার পর এক একটা এত সুন্দর, খুবই চমৎকার ড্রেস।
এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ফুললি আড়াই গজ ওড়না পেয়ে যাবেন, আর সালোয়ারটা পাবেন ফুললি আড়াই গজ। কিন্তু পাচ্ছেন ফুললি আড়াই গজ নামার জন্য, এবং কি সাইডের কাজটা দেখুন, ফুল ফিনিশিং এ কাটওয়ার্কের কাজ করা, এবং কি পুরো জামা জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ড্রেসগুলো পাঠিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকছে হাতের নাগালে মাত্র তেরোশো টাকায়। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু যারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, বাজারে কিন্তু এগুলো অনেক হাই প্রাইসে চলছে, আমরা কিন্তু মাত্র দিচ্ছি তেরোশো টাকা। এত চমৎকার ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, যা সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ পেয়ে যাবেন আপনাদের। তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে, দশ পিস ড্রেস অর্ডার করলে পাবেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর তাছাড়া আমাদের ভিডিওতে কিন্তু অনেক ভিডিও থাকছে, মানে আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকবে, অবশ্যই দেখে যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। অবিশ্বাস্য প্রাইসে, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এগুলো কিন্তু মিস করবেন না, কারণ এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সামনে কিন্তু এই ড্রেসগুলোর দাম বাড়বে। আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। খুবই চমৎকার ড্রেস, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, আর হচ্ছে ওড়নাটা পুরোটা কাজ করা। এটা প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াসের ভিতরে কাজ করা, আর ওড়না কিন্তু থাকছে পুরো জামা, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা। এমব্রয়ডারির ভেতরে এত ফিনিশিং, এত সুন্দর সুন্দর ফিনিশিং এ কাজ করা, খুবই চমৎকার ড্রেস, মিস করবেন না, ডিজাইনগুলো নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন। মাত্র তেরোশো টাকা। এগুলো কালার পাবেন দুইটা তিনটা করে কালার, আপনার যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। প্রত্যেকটা থাকছে থ্রি পিস, সালোয়ার পাবেন আড়াই গজ, ওড়না পাবেন ফুললি নামাজি ওড়না, পাঁচ হাত পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকায়, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি আমরা, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, জামা কিন্তু জামা কাজ করা, ওড়না পুরোটা গর্জিয়াস কাজ করা। দেখুন ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা, পুরো কাটওয়ার্কের এবং কি পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পুরোটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের সিকোয়েন্সের ভিতরে থাকছে। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, যেটা যেটা পছন্দ হবে জাস্ট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমরা প্রতিদিনই কিন্তু আমাদের লাইভ চলে, অবশ্যই লাইভে আমাদের প্রাইস বলে দেওয়া ভিডিও থাকে, অবশ্যই দেখে যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকায় আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আপনারা পাইকারি দরে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আর আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আপনারা পাচ্ছেন অফার প্রাইসে আরো আরো অনেক প্রোডাক্ট দেখে দেখে বেছে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই থাকছে থ্রি পিস।
এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, একদম নতুন ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা কিন্তু কালেকশন বেস্ট। পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। আর নিচটা দেখুন, নিচে কিন্তু অনেক গর্জিয়াস ভাবে বর্ডিং কাজ করা, খুবই চমৎকার কাটওয়ার্ক প্লাস বর্ডিং কাজ করা সিকোয়েন্সের ভেতরে। এছাড়া ওড়না সহ বর্ডিং কাজ করা, ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর ফুল ফিনিশিং এ তৈরি করা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি, পুরো জামার থেকে কিন্তু ওড়না আরো গর্জিয়াস, খুবই সুন্দর। পুরো ওড়না জুড়ে কিন্তু sequence plus embroidery, hundred digital print, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন, পিওর সুতির ভেতরে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, এত কোয়ালিটি বেস্ট, কারণ এগুলো হোলসেল প্রাইসে কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র তেরোশো টাকায় কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি, বাজারে কিন্তু এগুলো ষোলোশো আঠারোশো টাকা করে সেল হয়, আমরাই দিচ্ছি একমাত্র তেরোশো টাকা প্রাইসে। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে, অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। আর এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর, এটা ওড়নাটা আরো গর্জিয়াস, পুরো জামা জুড়ে থাকছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পুরো জামা জুড়ে কাজ করা আছে। আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা কিন্তু পুরো কাটওয়ার্ক এবং কি না মাঝ বরাবর কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এগুলো থেকে আরো গর্জিয়াস প্রোডাক্ট পেয়ে যাবেন তেরোশো আশি টাকা, আশি টাকা ডিস্টেন্সে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের এই দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, অবশ্যই যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, নিয়ে নেবেন। প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে মাত্র তেরোশো আশি প্রাইসে। পুরো জামার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এছাড়া আরো চমৎকার ডিজাইন থাকছে, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রত্যেকটা থ্রি পিস, পুরো ওড়না কিন্তু সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা, ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ করা, অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসে। এত চমৎকার ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস, আর এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই চমৎকার ডিজাইন। এছাড়া কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেক কিন্তু কালেকশন বেস্ট। ইন্ডিয়ান সিকোয়েন্সের ভেতরে যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন মাত্র তেরোশো আশি প্রাইসে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বৃহত্তম মার্কেট, বিজনেস পয়েন্টের তৃতীয় তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের তাছাড়া ডিসক্রিপশন নাম্বার এবং কি অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুম ভিজিট করেন। শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট থাকছে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু আমাদের অফার চলছে, দশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এছাড়া আমাদের শোরুমে আসলে কিন্তু আরও অফার থাকছে, অবশ্যই আসবেন, মিস করবেন না। আসসালামু আলাইকুম।